মানুষের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে এইটা কিছু কলে ফ্যাট ফ্যাক করে কান্না শুরু করে দেয় এই তুমি চোখের সামনে থেকে যাও তো আচ্ছা ঠিক আছে তো আমি তো আমার ভুল বুঝতে পারিছি মাফ করে দাও না ভাত না খাইয়া এরম করে মুসলাই বাবা এত চিন্তা দিয়েছি তুমি আছে কি মায়ের অভাব বুঝে গেছে নাকি তোরে ওই বৃষ্টি থেকে হাজার গুণ মিষ্টি ডানা কাটা পরীর মতো সুন্দর একটা মায়ের থেকে তোর দিয়া ওই মাইয়ার সুন্দর আলোতে সারা গ্রাম জোরদার আলো হয়ে বাবা পর মানুষের জন্য মন খারাপ হয়ে দরকার কি আমরা যা করছি তো ভালো জন্য করছি তো আব্বা আমার একটু একা থাকতে দাও তো একা থাকবি বাবা একা থাকি হয় কি মনের মধ্যে নানা রকম উল্টা পাল্টা চিন্তা আসে আর এই উল্টা পাল্টা চিন্তা শিখা মানছে নানা রকম অঘটন মানে খারাপ কিছু কুয়ে ফেলা বুঝছিস না আব্বা তুমি আমার নিয়ে ভয় পাইও না আচ্ছা ঠিক আছে একা থাকলে থাক কিন্তু বাবা রে ওই যে একা থাকলে না অতীতের কথা মনে করে যা আর অতীতের কথা মনে করে গেলে মনে খুব কষ্ট লাগে আর মনে কষ্ট লাগলে জীবনটারও কষ্ট হয় জীবনটা নষ্ট করার দরকার কি খাইতে আব্বা তুমি আমার একটু একা থাকতে দিবা আমার খাওয়ার নিয়ে তোমার চিন্তা করতে আমার খিদা লাগলে আমি নিজে খাই নেব তোর খাওয়ার নিয়ে চিন্তা করুম না আমরা তোকে বাইরে মানুষ চিন্তা করব আব্বা এখন তোমার বেশি বেশি দরদ দেখানোর কোনো দরকার যা করে তো করে বাবা রে খারাপ কিছু তো করি না কত যে ভালো কিছু করছো সেটা তো আমি বুঝি এখন বুঝবি না বাবা পরে বুঝতে পারবি আমরা কোনো ভুল করি নাই বাড়ি বাবি মানুষ দরজা বন্ধ করার দরকার নেই দরজাটা খোলাই তোমার বোমায় বদলে দিলে যে স্যান্ডেলিনাসো রূপচর্চায় আভিজাত্য ঠিক পাসপোর্টের কথা বলছিলাম তোমার কি পাসপোর্ট করা আছে বাসর ঘরে কেউ পাসপোর্টের কথা জিজ্ঞেস করে করে না না ওই বাসর ঘর মানুষের জন্য দূরত্ব বললাম সেরকম পাসপোর্টে মানুষের জন্য গুরুত্ব আরে বাবা পাসপোর্ট না থাকলে পরে দেশের বাড়ি হানিমুন করবো দেশই আমার ভালো পরে বাবা কি কী তুমি হ্যাঁ আমি এসেছি স্প্যান থেকে তোমাকে নিয়ে যদি আমি বিদেশে হানিমুন করতে না যাই তাহলে এই সমাজে মানসম্মান থাকবে কেন মানসম্মান থাকবে না কেন আগের দিনের মানুষদের কি হানিমুন করার নিয়ম ছিল নাকি তাদের মানসম্মান নাই এই যে বাসরাতে আমার তো ঝগড়া শুরু করবে তাহলে পরে এক কাজ করি চলো দুজন মিলে আমরা উঠুনে নামি সেখানে গিয়ে আমরা ঝগড়া করি আর সব আইসে আমাদের ঝগড়া দেখো কি মনে করো ভালোই হবে ঝগড়া করে আপনার সাথে মনের জাল মিটাই জামিলের জন্য মন খারাপ বুঝেছি তো আচ্ছা বাসর রাতে এটা সত্যি কথা কব কি মানে বিয়ের আগে জামিল সারা তুমি আর কতজনের সাথে প্রেম করেছ আপনি কয়জনের সাথে করছেন এই যে প্রশ্ন করেছি আমি আর তুমি উল্টো প্রশ্ন শুরু করেছ ওরে বাবা আমি স্প্যানিশ ছেলে মাইন করব না কো কই নাই তুমি কি মনে করিস বিয়ের আগে আমি কোনো খোঁজ খবর নেইনি না তোমার জামিলের মাতামাতি পুরো গ্রাম সূত্র আর বাঁসুর রাইতে বসে তুমি কথা উল্টে দিছো না কত মানুষ যে বাসুর হইতে বসে কথা বলতে আমি বলতে গেলে দোষ ও তার মানে তুমি কথা উল্টিয়েছো তাই না তার মানে হচ্ছে গিয়ে তুমি জামিল ছাড়ো আর তিন চারজন সাথে প্রিয়াম করেছে এই যুগের মায়াতো ফেরাম তো কর ভাই সমস্যা আপনি আবার অন্য যুগের নাকি এই যে কথার মধ্যে প্যাচ ধরেছো সেই জন্য তো কইছে চলো উঠুনি গিয়ে নামে দুজন মিলে ঝগড়া করি চলো তো হয় যে

খিদা নেই আশ্চর্য না খেলে তো তুই মরে যাবি হ্যাঁ না খেয়ে গিয়ে মানুষ বাসে নে খায় নে মাথায় লাথি দিয়া পায়ে ধরে সালাম করতেছ না ভাই তোমার জন্য আজকে আমি মিষ্টিরা হারাইছি আচ্ছা তুই রাগ করতেছিস কার উপরে কত হ্যাঁ আর তার জন্য তুই না খেয়ে বসে আছিস ও তো দীপ্তি বাসর ঘরে স্বামীর জন্য অপেক্ষা করছিস আর সেই সুযোগ তো তুমি কই রাখছিস ইচ্ছা তো পূরণ হয়েছে না তোমার নিজের হাতে

মিছে তোরা সাত তো মিছে তঙ্গায় ঠাড়া দিচ্ছ এই বাড়িতে ঠান্ডা ফেলছো না কিসের জন্য কি দুর্গতি তোর দেখে যাও সবাই এসে আজকে তুই সবার কাছে খারাপ হয়ে গেলি তাই না নতুন এক বাচ্চা আছে নতুন জামাই এটা একটা শাহাদাতা তার কারণে আজকে তুই খারাপ হয়ে গেলি তুই তো শ্বশুরের কাছে খারাপ হয়ে গেলি শাশুড়ির কাছে খারাপ হয়ে গেলি সকলের কাছে খারাপ হয়ে গেলি সবচেয়ে বড় কথা তুই তোর বউ কাছে খারাপ হয়ে গেলি আজকে তোর বউ তো খারাপ করছে রে কি শুনছিস তুমি হ্যাঁ ঘরে নতুন জামাই আছে না রাতের বেলা হ্যান্ডেল দিয়ে বাইরে তোর গালে সবটা ফাটাই পারবো তোর ভিতরে কি অহমিকা চলে আসে রে হ্যাঁ টাকার গরম স্পেনিশ টাকার গরম চলে আসে তাই না একদম শরীরের তোর স্পেনিশ টাকার গরম চলে আসে না কি হয়েছে তো এই টাবু এই টাবু কি শুরু করছ হ্যাঁ মাছটা তো সবাই ঘুমাতে ঘরে ঘরে আর তুই চিত্রা শুরু করছ নতুন জামাই ঘুমাতে ঘরে ও নতুন জামাই ঘুমাচ্ছে ওনাকে ডিস্টার্ব করা যাবে না তাই না এখন আর পুরাতন এর কোন দাম নেই তাই নেই নতুন জামাই দিল্লির বাদশা ওনা কাক কাজ করেন না আতর গোলার জল দিয়ে গোসল করাচ্ছেন না কিসের জন্য আজকে পুরাতন জামাইরা তো ভিক্ষু হয়ে গেছে ওনাদের রাস্তায় পাঠাতেন থাল দিয়ে ভিক্ষা করে খাক আজকে আমি সত্যি সত্যি খারাপ হয়ে গেলাম সবার কাছে ওকে পাগল হয়ে গেছে এই কিটা তোমার খারাপ করেছে হ্যাঁ কেন আপনার ধর্মে কাশন্ত্রী আমার বউ যারা কবুল পড়ায় আমি বিয়ে করেছি যারা জন্মarth করে বিয়ে করেছি সেই বউ যখন আমার খারাপ কয় அப்பா তখন আমার কি করাছি কলায় দড়ি দিয়ে মরা উচিত না সে আমাকে খারাপ করেছে அப்பா খারাপ করেছে আমি কিন্তু তোমার কথার সেভাবে কইনি ঠিক আছে আমি তো মানে কইছি அப்பா আমি ওকে কি কইছি আপনি শুনেন আমি ওকে কইছি জামিলের সাথে যে মিষ্টি প্রেম ছিল ওই কথাটা ভরা মজলিসের মধ্যে কোনো না কোনো দরকার ছিল ও তো জামাই ঠিক না এই বাড়ির জামাই হয়ে কি ওর এই বাড়ির প্রতি কোনো মান সম্মান রাখব না তার দয়া নাই এতটুকু খালি কইছি আম্বা ঠিক এতটুকু কইছি আহ আঃ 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 আপ্পা আপনার মেয়ের কথা শুনে একটু বিবেচনা করেন আমার নাকি কোনো মায়া দয়া নাই আমার যদি এই বাড়ির প্রতি কোনো দয়া মায়া না থাকতো আম্বা তার পরে আমি এই বাড়িতে পড়ে থাকতাম আপ্পা বন কি নামে পড়ে আছি এই বাড়িতে পড়ে আছো তোমার স্বার্থের জন্যে হ্যাঁ আপ্পা শুনেছেন আপনার মেয়ের কথা আমি নাকি স্বার্থের কারণে পড়ে রয়েছি আম্মা আপনি শুনেছেন এই কথা শোনার লগে লগে আমার মরে যেতে ইচ্ছে করে না আমার তো এখন ইচ্ছে করছে সুইসাইড করে মরে যাই আম্মা আপনার মেয়ের কথা শুনেছেন খালি কি আমি স্বার্থ দেখি আপনার এই জামাই স্বার্থ দেখি বড় জামাই ছোট জামাই ওনারও স্বার্থ থাকে না আমি স্বার্থ দেখি বাবাজি গলা খানে কি নামায় এই কথা বলো বাড়িতে নতুন জামাই আছে এমন ভাবে চিৎকার করতেছো মনে হচ্ছে ডাকাত পড়েছে আম্মা ও আম্মা এ কি খারাপ ডাকাত আপনি আমার তো ধারণা ছিল আম্মা

বেইমান বেইমান সব বেইমান বিয়ে লাগানোর কথা না হয় বাদি দিলাম আপনা হ্যাঁ আমাকে মিয়া ভাই ওই বাড়ির বড় মেয়েরে বিয়ে করছে বড় মেয়ের সম্বন্ধে তো আমরা তাকে আত্মীয় তাও কি একটা দাওয়াত দেবে না না রে সেই আকল কি আইনালে আছে আমার তো মাথার মধ্যে একটা কথা খালি ঘুর পাক খাচ্ছে ঘুর পাক কাছে আর মনে হচ্ছে কি জানেন আব্বা আমাকে মিয়া ভাইরে দিয়ে তার মেয়েরে তালাক দেওয়া দরকার তালাক দিলে একটা উচিত শিক্ষা পাবে তারা কবি আমার বাপরে দাও এটা ঠিক করেছে মিয়া ভাই যদি শ্বশুর বাড়িতে বলতো তাহলে তো দাওত না দিয়ে পারতই না হ্যাঁ পারতই না আবার আমার কি মনে হচ্ছে জানেন মেয়ের বাই বোধ হয়নি যে আমরা ওই বিয়েতে উপস্থিত থাকি হ্যাঁ আমরা উপস্থিত থাকলে ওর সম্মানে যে ক্ষতি হবে ও তো নিজেই চাইনি আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না হ্যাঁ আরে তুই শত্রুটা করতেছিস কানের সাথে হ্যাঁ মায়ের পেটের ভাই বাপের সাথে পরে বোকা তুই কি বুঝতে পারতেছিস না যে আমি কি তোকে শ্বশুরবাড়িতে পরে থাকবো আমরা কি তাই আমরা পরে থাকবো কিসের জন্য হ্যাঁ গেরা বাবা নাকি না আমাগে কি সেরা বাবা ওই আয়নালে পায়নিছি কি আমাদের পরিচয় থাকতে হবে ফজর আশুক এইবার বাড়িতে ফজর আসুক বাড়িতে ওরে আমরা ঢুকতেই দিব না আমাদের বাড়িতে ঢোকা উচিতই হবে না ওকে একদম ঢুকতে দিব না অপমান আমরা কম হয়নি আব্বা হুম এই অপমানের প্রতিশোধ কিন্তু না নিয়ে আমি সর্বনা কই দিচ্ছি কিভাবেซิ তুই ওই ফ্যাট মোটা আয়না অপমান করবে আর আমি সেটা মানি নেব কোনদিন না কথাটা মনে রাখি। আমাকে বাড়ি গেল বলি। হামাগেট আউট দেনে। কম রাসও দিয়ে লাগাই দিল আমাকে দাও। ওরে বাপুরে তোরা কি যেন এরকম মানে রাগ না মানে বিয়ে তো মানুষ জীবনে একবারই আর সেই জায়গায় আপনি আমাদেরকে ইনাম করে একটা শেখা দিবেন চিন্তাও করতে পারি একটু পার দৃশ্য খুব বেড়াতে আরে বাবা কি পরিস্থিতির মধ্যে এই বিয়েটা করতে হয়েছে তো দেখেছি দেখেছি একটু কিন্তু বিয়ে তো করেছেন তাই না মানে আমরা ভাবছিলাম কি একটু ড্রিজে আনবো আমরা নাচব সবাই মিলে একটু কিছুই করতে পারলাম না আপনার একটু রং খেলা গেলে তো কিছু করতে পারবি না কি না করেছে তবে স্যার আমি কখনো কিছু করেছি করেননি কি করেছি সবই তো করিস সব কি করিস তো বাসুর করেন নি মুখে থেকে কিছু আটকে না না হইছে কি মনে করে আমারও তো একটা পরিকল্পনা ছিল ছিল না আমার পরিকল্পনা ছিল এই গ্রাম কাপি আমি দিয়ে করব এই পুরো গ্রামে মাইকে পর মাইক বাজবে গান বাজবে বেদের মেয়ে দস নামে কথা দিয়ে টাকা শহর থেকে ব্যান্ড পার্টি নিয়ে আসব তারা বাজাবে পা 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 তারপর ফেবিসের থেকে ডিজি নিয়ে আসব কিছু হলো বুলি কিছু এসব কয়ে করে আপনি আর আমাকে কষ্ট দিন ওর কষ্ট পাইছি কষ্ট পাস নিয়ে কষ্ট পাস ও মনে করছে যে আমার একটা পরিকল্পনা আছে এটা বড় কিছু করা সেটা আপনি কিরাম করে করবেন বিয়ে তো হয়ে গেছে আর তারপরে যদি করতে হয় তাহলে পরে তো বছর অপেক্ষা করতে হবে কিটা বলেছে তোকে এই আমি এটা গ্রামের ছেলে আমার কি মান সম্মান নেই স্পেন থেকে টাকা পয়সা নিয়ে এসেছি আমি যদি গ্রামে বড় রকমের কোনো অনুষ্ঠান না করি তাহলে পরে এই গ্রামের মানুষ আমাকে ক্ষমা করবে নাকি আমাকে নিয়ে কত আজে বাজে কথা বলবি আপনার কি মনে হচ্ছে মানুষজন কিছু করছে না যা কর কয়ে গ্রাম শুধু ছাইরে ফেলাই দিতেছে এখন ওই দই ছেড়ে খাওয়ালি পরেও কিছু হবে না বুঝতে পেরেছি ধর ওই বাজার থেকে কিছু খাই দেয়নি পাঁচশো টাকাই দিলেন কত দেবো তোকে